আসসালামু আলাইকুম ভিউয়ার্স, probashir ranna ghor থেকে আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আজকে প্রবাসের কিছু জীবনযাত্রা, কীভাবে মানুষ প্রবাসের মাটিতে কত কষ্ট করে, তাই নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। আজকে আমাদের কাজের শেষে রুম থেকে বাইরে বেরোতে গেলাম, তখন আমাদের ক্যাম্পের পাশেই একটা বাঙালি বাজার আছে। ওইখানে যাওয়ার পর আমাদের সবসময় ওইখানে যেটা আসলে খাওয়া দাওয়া করি, ঝালমুড়ি, আমাদের এক দেশীয় ভাইয়ের হাতের ঝালমুড়ি অনেক সুস্বাদু ও মজাদার। তো প্রথমেই আমরা যে ঝালমুড়ি খেলাম। ঝালমুড়ি খাওয়ার পরে এর পাশে একটা দোকান ছিল, এটাও বাঙালি ভাইয়ের দোকান। পাশের দোকান থেকে ঝালমুড়ির সাথে জিলাপি আর সিঙ্গারা নিয়ে নিলাম। তখন আমাদের খাওয়া দাওয়া চলতেছে। এর পাশেই ছিল একটা পুরীর দোকান, ওইখান থেকে আমরা পুরি খাই, ডাল পুরি এবং বেগুনি চপ। এগুলো খাওয়া দাওয়ার পর আমরা যাই, একটু ঝাল লাগে তো ঝালমুড়ি খাওয়াতে, তাই একটু লেবুর শরবত খাইতে। আর সাথেই একটা শরবতের দোকান ছিল, আমরা শরবত খাইতে ওইখানেই যাই। শরবত খাওয়ার সময় আমরা তিনজন আছিলাম, তো তিন ফ্লেভারের তিনজনে তিন গ্লাস শরবত খাই। অনেক সুস্বাদু, ঠান্ডা পানি আর সাথে ফ্লেভার। শরবত খাওয়া শেষে রাত্রে রান্নার জন্য কিছু সবজি কিনতে যাই আমরা। আমরা নিয়েছিলাম পুঁই শাক, পুঁই শাক মাছ দিয়ে রান্না করবো, তাই পুঁই শাক নিয়েছিলাম। সবজি কেনার পর আমরা পাশে একটা মুরগির দোকান আসলো, ওইখান থেকে আমরা দেশি মুরগির মতোই, যেগুলা ব্রয়লার কিন্তু আমাদের দেশে পাকিস্তানি মুরগি বলে থাকে। সাথে একটা মাছের দোকান আছিল ছোট করে। আজকের এই ভিডিওতে যতগুলো দোকান দেখতে পেলেন, এই সবগুলোই আমাদের বাঙালি ভাইদের দোকান। আসলে ওনাদের কাজ আছে, সবাই কোম্পানিতে কাজ করে। কাজের শেষে যখন বিকালে কাজ থেকে আসার পরে ফ্যামিলিকে একটু এক্সট্রা টাকা দেওয়ার জন্য, একটু বাড়তি ইনকামের জন্য ওনারা ডিউটি শেষে আবারও এই ছোটোখাটো দোকানগুলো নিয়ে বসে, যেন কিছু এক্সট্রা ইনকাম হয়। তো আসলে এইটাই হচ্ছে প্রবাসীর জীবন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আবারও বলতেছি, আমাদের এই নতুন চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।